6 বছরের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে। তার মা আমিনা আর নেই। চারপাশ নিঃসঙ্গ, মরুভূমির বাতাসে ভেসে আসে শোক। ছোট্ট নবীজি কাঁদছেন, চোখে অশ্রু, নিঃসঙ্গতা তার চারপাশে ছড়িয়ে পড়ছে। এই মুহূর্তে এগিয়ে আসেন উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা। তিনি শিশুটিকে বুকে জড়িয়ে ধরেন, কোমল কণ্ঠে বলেন, হে আল্লাহর শিশু, তুমি একা নও, আমি আছি। এই প্রথম মুহূর্তে নবীজির জীবনে এলো সেই মমতার ছায়া, যা সবসময় তার পাশে থাকল। সময় এগোতে থাকে। মরুভূমির পথে উম্মে আইমান শিশুটিকে বুকে ধরে হাঁটছেন। ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বরে কখনো শিউরে ওঠা আনন্দ। পথ দীর্ঘ, কষ্টের ঝাঁপি, মরুভূমির গরম সবই তাদের পথরোধ করতে পারল না। উম্মে আইমানের ধৈর্য, মমতা ও ভালোবাসা নবীজিকে সবসময় সান্ত্বনা দিয়েছে। বছর কেটে যায়। শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়ে আলোকবর্তিকা হয়ে ওঠেন। তখনও উম্মে আইমান তার পাশে ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলতেন, উম্মে আইমান আমার মা, আমার মায়ের পর তিনিই আমার মা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে ঘোষণা দেন, যে জান্নাতি নারী দেখতে চাও সে উম্মে আইমানকে দেখে নাও। উম্মে আইমান ছিলেন সাহসী, হিজরতের দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন, যুদ্ধক্ষেত্রে সাহস দেখিয়েছেন এবং সবসময় ঈমানের পথে দৃঢ় থেকেছেন।
শেষ সময়ে নবীজি ইন্তেকাল করলেন। উম্মে আইমান বসে পড়লেন। কান্নার ধারা থামছিল না। শরীর ঝাঁকুনি দিচ্ছিল কষ্টে, চোখ ভরা অশ্রু। সাহাবারা আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন, আপনি তো জানেন নবীজি জান্নাতে আছেন, তবুও এত কাঁদছেন কেন? তিনি কণ্ঠে কাঁপিয়ে উত্তর দিলেন, হ্যাঁ, আমি জানি তিনি জান্নাতে আছেন, কিন্তু আমি কাঁদছি এই কারণে আসমান থেকে আর ওয়াহি নাজিল হবে না। উম্মে আইমান ছিলেন সেই মহীয়সী নারী যিনি এতিম নবীকে বুকের মমতায় লালন করেছেন, সাহস ও ঈমানের প্রতীক হয়ে ইতিহাসে অমর। নবীজির কাছে তিনি শুধু দায়িত্বশীল নারী ছিলেন না, ছিলেন আলোর ছায়া, এক মা, এক জননী, যিনি জান্নাতের জন্য নির্বাচিত।